পাঁচই আগস্টে দেশের তৎকালীন প্রধানমন্ত্রী চলে যাওয়ার পরে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং বর্তমানে সবচেয়ে বেশি যে দাবিটি উত্থাপিত হচ্ছে সেটা হচ্ছে সংবিধান পরিবর্তন। অনেকে বলছেন সংস্কার, অনেকে বলছেন পরিবর্তন। সংস্কারের পক্ষে একদল, পরিবর্তনের পক্ষে আরেক দল। আমি সংস্কার বা পরিবর্তন কোনো দিকেই যাব না। আমি শুধু যে আর্টিকেলগুলোতে সংস্কার বা পরিবর্তনের জন্য হাত দেওয়া যেতে পারে আমি সেরকম কিছু আর্টিকেল উল্লেখ করে যাব। আমি বিস্তর ব্যাখ্যাতে যাব না, বিস্তর ব্যাখ্যাতে গেলে অনেক সময় লাগবে। আমি শুধু কিছু আর্টিকেল বলে যাব যে আর্টিকেলগুলোতে হাত দেওয়া যেতে পারে। আপনি আর্টিকেল চারের কতে হাত দিবেন কিনা সেটা আপনার বিষয়। আর্টিকেল সতেরোতে আপনি ফ্রি অবৈতনিক শিক্ষা যেটা আছে সেখানে আপনি কতটুকু এনশিওর করতে চান এবং ভবিষ্যতে আরো কিছু এনশিওর করতে চান কিনা সে বিষয়ে আপনাকে পদক্ষেপ নিতে হবে। আর্টিকেল টোয়েন্টি টু এর এস্টাবলিশমেন্ট আপনাকে এনশিওর করতে হবে। আর্টিকেল টোয়েন্টি সেভেনকে আপনি আরো বিস্তর ব্যাখ্যা করে ইকুয়ালিটি বিফোর ল এস্টাবলিশ করতে পারেন। চলাফেরার স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, বাক স্বাধীনতা, সমাবেশের স্বাধীনতা, এই জায়গাগুলোতে যে রিজনেবল রেস্ট্রিকশন আছে, যুক্তিসঙ্গত যে বাধা প্রদানের কথা বলা আছে সেটা নিয়ে আপনার আলোচনা করতে হবে। যে এই থার্টি থ্রি নিয়ে কথা বলতে হবে। আপনি থার্টি থ্রি এবং স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট এই দুইটার ভিতর কোনো সমন্বয় করবেন কিনা এবং অ্যাডভাইজারি কাউন্সিলের নিকটে উঠানো হবে এবং একজন গুম হওয়া ব্যক্তির রাইটসটা নিয়ে আপনি আরো একটু কথা বলবেন কিনা সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। আপনাকে কথা বলতে হবে থার্টি ফাইভ এ রেট্রোস্পেক্টিভ ইফেক্ট নিয়ে, যে সাতচল্লিশের কয়েনের রেট্রোস্পেক্টিভ ইফেক্টের সাথে যে একটা সাংঘর্ষিকতা বা যেটা সৃষ্টি করা হয়েছে সেটা আপনি রাখবেন কিনা। আপনাকে কথা বলতে হবে রাষ্ট্রপতির পাওয়ার নিয়ে, নাকি সেখানে কোনো সংস্কারের দরকার আছে, এবং প্রধানমন্ত্রীর পদের মেয়াদ নিয়ে আপনাকে চিন্তা করতে হবে যে সেই পদের মেয়াদ আমরা কি আসলেই দুইবারের বেশি রাখবো না রাখি রাখবো। আপনাকে চিন্তা করতে হবে সিক্সটি ফোর এর অ্যাটর্নি জেনারেল পদের জন্য যে সেটা কি রাষ্ট্রপতির সন্তোষ অনুযায়ী যতদিন ইচ্ছা ততদিন থাকবে কিনা। আমরা কথা বলতে পারি সত্তর অনুচ্ছেদ নিয়ে। আমরা যে গণতন্ত্রের কথা বলি, আমার পার্লামেন্টে সেই গণতন্ত্র এস্টাবলিশমেন্ট হচ্ছে কিনা। হ্যাঁ, আপনি সত্তর অনুচ্ছেদকে অবারিত না করে কিছু জায়গাতে এনে রেস্ট্রিকশন দিয়ে দেন, কিছু কিছু বিলের ক্ষেত্রে বা কিছু কিছু আইন বা কোনো টপিক থাকবে যে বিষয়গুলোতে আপনি তাকে একটা রেস্ট্রিকশন দিতে পারেন, কিন্তু ওভারঅল তাকে আপনি রেস্ট্রিকশন দিলে সেটা আপনার সংসদে গণতন্ত্রের এস্টাবলিশমেন্ট হচ্ছে না। গণতন্ত্রের এস্টাবলিশমেন্ট করতে হলে আপনাকে অবশ্যই সেভেন্টির উপর হাত দিতে হবে। আপনাকে হাত দিতে হবে সেভেন্টি সেভেন ন্যায়পালের উপর। আজকে স্বাধীনতার এত বছর পরে এসেও আমরা সাংবিধানিক এই ন্যায়পাল পদটা তৈরি করতে পারছি কিনা এবং কেন আমরা পারি নাই সেটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। এবং এই ন্যায়পাল করলে আসলে কাদের ক্ষতি হবে বা কাদের লাভ হবে সেটা চিন্তা করে একটা ন্যায়পাল কিভাবে গঠন করা যায়, এই যে যে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে যে দুর্নীতি সেইগুলো নিরোধের ক্ষেত্রে অপসারণের বিষয়টি নিয়ে সেটা এখনো রিভিউ পর্যায়ে ঝুলে আছে। তো এটার একটা সলিউশনে আসা দরকার যে এটা কি আমাদের সেই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের হাতে যাবে নাকি একটা পার্লামেন্টের হাতে আসবে, সেটা নিয়ে এখন চিন্তা করার সময় এবং এ বিষয়ে খুব দ্রুত রিভিউটি নিষ্পন্ন করা দরকার। আমাদের একশো চারের আপিল বিভাগের পরোয়ানা জারির এখতিয়ার, এটাকে আমরা কমপ্লিট জাস্টিস বলে থাকি, কিন্তু বাংলাদেশে কতবার একশো চার ইউজ করা হয়েছে এবং এখানে কেন এটা ইউজ এত কম হচ্ছে সে বিষয়টা আমাদের খতিয়ে দেখা দরকার। জানা দরকার রিট অফ হ্যাবিয়াস কর্পাস নিয়ে। Present a body before the court এটা বলা হচ্ছে, কিন্তু আজকে বাংলাদেশে কত গুম হয়েছে এবং কয়টা হ্যাবিয়াস কর্পাস রিট পিটিশন দাখিল হয়েছে মহামান্য হাইকোর্টে সেটা খতিয়ে দেখা দরকার, এবং কেন এতগুলো গুমের ঘটনা ঘটলেও সেটার হ্যাবিয়াস কর্পাস রিট হয়নি। আমরা কথা বলতে পারি একশো অনুচ্ছেদ নিয়ে, সুপ্রিম কোর্টের আসন বিন্যাস নিয়ে, যেটা অষ্টম সংশোধনীর মাধ্যমে হয়েছিল। আপনি আমার সাথে দ্বিমত পোষণ করতেই পারেন, কিন্তু কিন্তু বর্তমানে বাংলাদেশে আঠারো কোটির বেশি মানুষ, আপনি ঢাকা কেন্দ্রিক একটা হাইকোর্ট রাখবেন নাকি দেশের কয়েকটা জায়গায় আপনি হাইকোর্টের বেঞ্চ এস্টাবলিশ করবেন, সেটা নিয়ে চিন্তার সময় এখন। আমাদেরকে চিন্তা করতে হবে সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ নিয়ে। আপনি সংবিধান সংশোধনের ক্ষমতাকে কেন বারিত করে রেখেছেন? বলা হয়ে থাকে সংবিধান একটা বট গাছের মতো, আপনি এটাকে যদি আবদ্ধ রাখেন তাহলে সেই গাছটা একসময় মারা যাবে। আপনি এই গাছটাকে আপনার ছেড়ে দিতে হবে এবং সেই গাছটা তার শাখা প্রশাখার ডাল করতে থাকবে। আপনার সেই সুযোগটি দিতে হবে। আপনি সংবিধানকে একটি জাল দিয়ে আবদ্ধ করে রাখতে পারেন না। সংবিধান অবশ্যই দেশের মানুষের প্রয়োজনে সংশোধন করতে হবে এবং সেই বিধান আপনাকে রাখতে হবে। আমাদেরকে খেয়াল করতে হবে আমরা সংবিধান সতেরো বার সংশোধন করেছি, এর ভিতর কতগুলো সংশোধনী সাধারণ মানুষের প্রয়োজনে ছিল এবং কতগুলো সংশোধনী রাজনৈতিক দল বা তখনকার গভর্নমেন্ট অন্য দলকে হ্যারাস করার জন্য ব্যবহার করেছে। সর্বোপরি সংবিধান হয়ে উঠুক আমাদের জনগণের শক্তির উৎস এবং দেশে আইনের শাসন সুপ্রতিষ্ঠায় সংবিধানের ভূমিকা হোক অগ্রগণ্য।